সময়টা বেশ ভালোই যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলের। পাকিস্তানের মাটিতে তাদেরই হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়েছে টাইগাররা। পাকিস্তান সিরিজ শেষে বুধবার মধ্যরাতে দুই ভাগে দেশে ফিরেছে বাংলাদেশ দল। তবে দলের সঙ্গে দেশে ফেরেননি সাকিব আল হাসান। পাকিস্তান সিরিজ শেষে তিনি ইংল্যান্ডে উড়াল দিয়েছেন। ইংল্যান্ডে গিয়েছেন কাউন্টি খেলতে। সেখানে সারের হয়ে চারটি ম্যাচ খেলার জন্য চুক্তি করেছিলেন সাকিব। সাঁইত্রিশ বছর বয়সী এই অলরাউন্ডারকে পাঁচ সেপ্টেম্বর থেকে চোদ্দ সেপ্টেম্বর পর্যন্ত অনাপত্তিপত্র দিয়েছিল বিসিবি। তবে ভারত সিরিজে খেলায় সারের হয়ে এক ম্যাচের বেশি খেলতে পারবেন না সাকিব। কারণ আগামী পনেরোই সেপ্টেম্বর ভারত সফরে যাবে বাংলাদেশ দল। ভারতে সেদিনই সাকিবের যোগ দেওয়ার কথা রয়েছে দলের সঙ্গে। ভারত সফরের পরে ঘরের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলবে বাংলাদেশ। দেশের মাটিতে দলের সঙ্গে থাকবেন কিনা সাকিব, এমন প্রশ্নের জবাবে বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম বলেন, সাকিব ইংল্যান্ডে থেকে ভারতে আসবে খেলতে, আপাতত আমরা সেটুকুই জানি, সেটুকুর মধ্যেই থাকতে চাই। একই দিনে মিরপুরে চান্ডিকা হাথুরুসিংকে নিয়েও কথা বলেন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। ভারত সফরের আগেই তাকে বদলানো হবে কিনা এমন আলোচনা চলছে কয়েকদিন ধরেই। তবে ভারতের বিপক্ষে সিরিজে প্রস্তুতি ক্যাম্পে হাথুরু যোগ দেবেন বলে জানিয়েছেন তিনি। তিনি বলেন, হেড আসবে, এখানেই আসবে। এছাড়া ভারত সিরিজকে সামনে রেখে দলের অনুশীলন নিয়েও কথা বলেন বিসিবির এই পরিচালক। ভারত সফরের প্রস্তুতি নিয়ে তিনি বলেন, ইনজুরির সমস্যা নেই আমি যতটুকু জানি। আশা করছি পুরো দলকেই পাওয়া যাবে। সাকিব কাউন্টি খেলতে গেছে, এছাড়া পুরো টিমই অ্যাভেলেবল থাকবে আশা করছি। আবহাওয়াটা কিছুটা বিঘ্ন ঘটাতে পারে, চেষ্টা করব কিভাবে ঠিকঠাক করা যায়। উল্লেখ্য, উনিশ তারিখ থেকে চেন্নাইয়ের মাটিতে শুরু হবে বাংলাদেশ ও ভারতের দুই টেস্ট ও তিনটি টি টোয়েন্টির সিরিজ। কানপুরে সাতাশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে দ্বিতীয় ও শেষ টেস্ট। দুটি টেস্টই শুরু হবে বাংলাদেশ সময় সকাল সাড়ে দশটায়। এরপরই t20 series. ছয় অক্টোবর গোয়ালিয়রে প্রথম টি টোয়েন্টির পর দ্বিতীয় ও তৃতীয় t20 অনুষ্ঠিত হবে নয় ও বারোই October. Abu Talha, on field.